প্রেম প্রীতি কারে বলে জানা ছিল না, তোমায় দেখার পরে কিছু ভালো লাগে না, খুদার কসম দিয়া বলি তোমায় ভালোবাসি, তুমি আমার আন্ধার ঘরের চাঁদেরও হাসি।
একটা হারামজাদি আমি জানি না, কেমন কইরা দিবা সেটা সেটা বুঝলাম না, আগে বুঝলে তোমায় আমি বিয়া করতাম না। হারামজাদি তোরে আমি কত ভালোবাসি। আমার
এমন কথা কইও না আমি শরম পাই, তোমার বাইরে বাড়ি তাইছে।
সব মেয়েরাই ভাবে যে লম্বা লম্বা ছেলেদের হয়তো সবকিছুই লম্বা হয়।
টিভি যতই বড় হোক না কেন
রিমোটের সাইজটাই একই থাকে।
আপনাকে আমার ভালো লাগে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি ওজন করুম।
আমার কিন্তু বড়টাই পছন্দ, যদি একটু ছোট হয় তাহলেও হবে, কিন্তু খুব স্পিড থাকতে হবে।
একটা কথা কি জানো, রাতে নাইটি পরে ঘুমানোর যে কি শান্তি, সেটা একমাত্র লুঙ্গি পরা ছেলেগুলোই বুঝবে।
যদি বয়ফ্রেন্ডের ললিপপ মুখেই না নিতে পারো তাহলে তুমি কিসের?
বৌদি মানে যত ইচ্ছা মারো ঠাপ, স্বামী হবে বাচ্চার বাপ।
রুকো যারা।
দাও নো বৌদি মারতে টাপাটাপ। মা কতদিন ধরে মেশিনে জং ধরে আছে জানো, জং পড়ে গেছে, দাও।
বাস কন্ট্যাক্ট কত ধরনের হয় দেখুন। বিদেশের bus conductor, ma'am ticket please, sir ticket please. আর আমাদের দেশের বাস কন্ট্রাক্টর, দাদা আপনারটা বের করুন, বৌদি আপনারটা দেখি।
ভাই আপনি আমার সাথে এইভাবে কথা বলবেন না।
হুম, তা আপনার লগে কেরম করি কথা বলবো? তা দিন দিন তা না তিন তিন না ভাই আপনি কেরম।
কি রে আজকে সন্ধ্যাবেলা কই গেছিলি তুই?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
তুই আর ভালো হইলি না।
বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
সর্বনাশ, তারপর কি হইছে?
ধইরা নিয়া ভইরা দিল।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ।
একমাত্র মোবাইলই বলতে পারবে মোবাইলের মালিকের চরিত্রটা কেমন।
তোর সংসার নেই তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
এই আজ রাতে আমি অফিসের কাছে বরিশাল যাব।
হঠাৎ বরিশাল? তা বাসে যাবা না লঞ্চে যাবা?
লঞ্চে যাবো, সকালে মিটিং আছে তো, তাইলে আর রাত জাগতে হবে না।
তাইলে তো আগে থেকে কেবিন বুক করে রাখছো তাই না?
কেবিন তো বুক করতেই হবে, তা নাহলে রাতে ঘুমাবো কি করে?
সত্যি করে বলো, কারে বুকে ঠেসা ধরে ঘুমাবা?
আচ্ছা বলতো, কাল কয় প্রকার ও কি কি?
কাল তিন প্রকার, অতীতকাল, অতীতকাল, বর্তমানকাল আর ভবিষ্যৎকাল।
আচ্ছা, একটা করে উদাহরণ দে।
অতীতে আপনাকে আমি ভালোবাসতাম, বর্তমানে আপনাকে ভালোবাসি, ভবিষ্যতে আপনাকে বিয়ে করতে চাই ম্যাডাম।
মন দিয়ে পড়াশোনা কর।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
খতম, bye bye, tata, good bye.
শুনলাম তোমার স্বামী নাকি তোমার ছাইয়া দিয়ে আছে।
হয় রে ভাই, যাইরু আমার ছাড়ি দিয়েছে।
ভাই কয় না, ভাই কয় না, ভাই কইলে বুকির মধ্যে কিরাম ঠেকে ওঠে। তা বিয়ে শাদি আর করবা না?
তা সেরম পালি করতাম।
আহ।